সুপ্রসুদি এই মুহূর্তে আমি একটি গান পরিবেশন করবো বাবা নিয়ে তো আশা করি সবাই ভালো লাগবে ধন্যবাদ বাবা তোমার ছেলে আছে বড় হয়েছে চারিদিকে কত শোনা তোমার কারণে বাবা তোমার কারণে তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম বাবা সেই থেকে শুরু পড়াশোনায় গান গাওয়া অক্ষেত গায়কের বিক্ষ হতে চাওয়া বাবা সেই থেকে শুরু গান অক্ষেত গায়কের বিখ্যাত হতে চাওয়া তোমার দেশ ছিল বড় হতে হবে তোমার দেশ ছিল বড় হতে হবে পেতে হবে দা তাই তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম বাবা ওই সব লোকেরা আছে কেমন তাদের দেখা কি মেলে গান এই অপরাধে যারা পাঠালো জেলে হামাই পাঠালো জেলে যাদের কারণে আমি গ্রাম ছাড়া হয়েছি না অথচ তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়া জ্যোচ্ছনা রাতে পাটি পাতায় ওঠোন গান গাই আমি শোনে ভাইব আ জ্যোচ্ছনা রাতে পাটি পাতায় উঠ গান গাই আমি শোনে ভাই বোন অপত স্নেহ এক দেখে তোমার স্নেহময় হাতে ভরা খাবার বাবা সেই দিন বাবা সেই দিন যদি আমি নতুন করে ফিরে পেতাম গান শোনাতাম বাবা গান শোনাতাম সেই হারমোনিয়ামে গান শুনতাম গান শুনতাম আমি গান শুনতাম ভরে রাজান শিপুর নমাজ তুমি ঘরে আর মায়া ঘরে নমাজে শেষে আমি করতাম রেবা নিয়ম করে প্রতিটি ভরে সেই আছে প্রতিদিন মুছে তার ডানে ভাবি ধুল বুঝি লেগে আছে তোমার গায়ে বাবা ধুল বুঝি লেগে আছে তোমার গায়ে আজ আমি যত বড় গায়ক তুমি দেবনে পড়ায় আজ আমি এ দেশের যত বড় গায়ক তুমি উৎস ভবনে পত্তনায়ু তাই চিরকাল তোমার পায়ে হাজার ছান গান শোনাতাম বাবা গান শোনাতাম গান শোনাতাম আমি গান শোনাতাম সেই হারমোনিয়ামে গান শোনাতাম বাবা তোমার ছেলে আছে বড়ো হয়েছে বাবা তোমার ছেলে আজ শিল্পী হয়েছে বাবা তোমার ছেলে আছে গায়ক হয়েছে বাবা তোমার ছেলে আজ শিল্পী হয়েছে বাবা তো ছেলে আজ গায়ক হয়েছে ধন্যবাদ সবাইকে